আজ মহেশতলা সম্প্রীতি উড়ালপুলের উপর কেএমডি এর রাস্তা সংস্কারের কাজ চলাকালীন উপর থেকে পিচ গলে নিচে বজবজ ট্রাঙ্ক রোডের উপরে ডাকঘরের কাছে অনবরত পড়তে দেখে পথচারী মানুষ প্রথমে আতঙ্কিত হয়ে পড়ে। তারপর সেই সময় বজবজ ট্রাঙ্ক রোডের একটি সাইড প্রায় বন্ধ হয়ে যায়। যানজট দেখে ডাকঘর মোড়ের ট্রাফিক গার্ড এবং মহেশতলা পুলিশ এসে প্রথমে জায়গাটিকে ঘিরে দেয়। পরে কেএমডি এর কর্মীদের দিয়ে রাস্তা থেকে পিচ তুলে যান চলাচল স্বাভাবিক করে। শেখ আতাউদ্দিন, মির্জা হোসেন, শেখ সাবির আলী report, SS star news, Maheshtala.
আমি এখন দাঁড়িয়ে আছি মহেশতলা সম্প্রীতি উড়ালপুলের উপর। এখানে কেএমডিএ সকাল থেকে রাস্তা মেরামতির কাজ করছিল। হঠাৎই রাস্তার পিচ গলে বজবজ ট্রাঙ্ক রোডের উপরে পড়ছিল। সেই সময় মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে একটা সাইড বজবজ ট্রাঙ্ক রোডের বন্ধ করে দেয়। কেএমডিএ এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসে, এসে রাস্তার নিচেতে যে পিচ গলে পড়ছিল সেইটা তোলার কাজ শুরু করেছে। এখন মহেশতলার বজবজ ট্রাঙ্ক রোডের রাস্তার যান চলাচল স্বাভাবিক হয়েছে। মহেশতলার সম্প্রীতি উড়ালপুল থেকে শেখ সাবিরের রিপোর্ট, SS star news.
আমি দেখেছি তো ফার্স্টে আমি ঘর থেকে বেরোচ্ছিলাম, তো দেখছি দু তিনজন এখানে স্কুটি নিয়ে দাঁড়িয়ে আছে। আমার চোখের সামনে দেখছি পুরো এগুলো পুরো গলে গলে পুরো পড়ছে। তো আমি থেকে থাকতে পারিনি বলে চার পাঁচ জনের চোখে হাতে মুখে সব পড়েছে। লাস্টে জল এনে আমি ওদেরকে দিয়েছি। ওদেরকে বললাম যে কিছু লাগবে? তো ওরা বলছে না লাগবে না, কিন্তু কিছু সামলায়। তো আমি সামনের দিকে গেলাম, পুরো এগিয়ে ওই ব্যাক সাইড দিয়ে গেলাম। আমি গিয়ে পুরো ইট পিট দেখলাম, চার পাঁচ জনের তো পুরো হাত মুখ সব পড়ে গেছে। আর অনেকক্ষণ ধরে দেখছি, মানে মিনিমাম এটা আর মানে অনেকক্ষণ ধরে এরকম পড়ে যাচ্ছে, অনেকক্ষণ ধরে গলে গলে পড়ছে। তারপর তো লাস্টে দেখে থাকতে পারলাম না, ওইখানে গিয়ে সবাইকে আটকাচ্ছিলাম আমি। তো লাস্টে দু তিনজন বড় ছিল, লাস্টে দুজন পুলিশ এলো। তো এসে তারপর ওই এক সাইড পুরো এক সাইড দিয়ে যাতায়াত করছিল। তো আমি তারপর সাইড দিয়ে সবাইকে যাওয়ার জন্য বলে দিলাম। আর তারপরে সব ইট ফিট দিয়ে বিছিয়ে দিয়েছি। মানে এতটাই খারাপ লাগছিল কি কিছু বলার মতো না। দেখছি তো সামনে পুরো হাত পা জল, পুরো চোখ ফোখ, চোখ দিয়ে রক্ত পড়ছে, মানে পুরো চোখের মধ্যে পড়েছে, এত চোখ ফোখ দিয়ে পুরো রক্ত পড়ছে। মানে আমার দেখে থাকতে পারিনি আমি। যারা যাচ্ছিল মানে দুজন বাচ্চাও পর্যন্ত ছিল, বাচ্চার হাত পা সব পুড়ে গেছে। স্কুল থেকে মানে ফিরছিল তখনই হয়েছে। মানে ওনার মানে মানে উনি যে মা ছিল, মানে যে মহিলা ছিল, তার পুরো চোখ ফোখ দিয়ে সব রক্ত পড়ছিল। আমি দেখে থাকতে পারিনি, আমি ওই সাইড দিয়ে ঘুরে গিয়ে ওইখানে ফার্স্টে আটকালাম। তারপর লাস্টে এইগুলো পুরো ঢলছে ঢলছে পুরো পড়ছিল। আমি মানে কি বলবো, মারাত্মক অনেকক্ষণ ধরে আমি ওখানে দাঁড়িয়েছিলাম। লাস্টে লাস্টে সবাইকে আটকানোর পর এই রাস্তাটা থামলো, মানে এই রাস্তা দিয়ে অনেক কেউ যাচ্ছিল।
ইয়ে থেকে পিচগুলো গলে গলে নিচে পড়ছে আর কি। নিচে নিচে পড়ার পথে বাইক যাচ্ছিল যাচ্ছিল, কয়েকজনে পড়েছে, সেটা গায়ে পড়েছে। তারপরে আমরা এখানে ইট দিয়ে গার্ড করে দিয়েছি গাড়ি যাতে না যায়। তারপরে পুলিশ এলো, উপর থেকে খবর দেওয়া হলো। এখন পর্যন্ত এখন এই বর্তমান একটু বন্ধ আছে আর কি।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS star news.